প্রদেশ বিজেপি কার্যালয়ে পালন করা হয় মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন। এদিন ছিল মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্ম জয়ন্তী। দিনটিকে প্রদেশ বিজেপির উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। এদিন প্রদেশ বিজেপি কার্যালয়ে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, এমডিসি বিদ্যুৎ দেববর্মা সহ অন্যান্যরা। উপস্থিত সকলে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনার প্রতি শ্রদ্ধা জানান। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক বলেন, ত্রিপুরা রাজ্যের সমস্যা একটাই, ত্রিপুরা রাজ্যের প্রকৃত ইতিহাসকে কোনো সময় কাউকে জানতে দেওয়া হয়নি। ত্রিপুরায় হাজার হাজার বছরের ইতিহাস, এই হাজার বছরের ইতিহাসে কমিউনিস্টরা দীর্ঘদিন রাজ্যের শাসন ক্ষমতায় ছিল। তারা রাজ্যের ইতিহাসকে কাউকেই জানতে দেয়নি। ত্রিপুরা রাজ্যের রাজারা রাজ্যের জন্য অনেক কিছুই করেছেন। একটা সময় ত্রিপুরা রাজ্যের নাম ছিল শ্রীভূমি। ব্রিটিশ শাসনকালে ত্রিপুরা রাজ্যের জনসংখ্যা ছিল সাতানব্বই লক্ষ। তখন ত্রিপুরা রাজ্য অনেক বড় ছিল। শ্রীভূমির পর ত্রিপুরার নাম হয় তুইপ্রা। সেই সময় ত্রিপুরায় উনিশ মাস চাকুরি করে গেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মহারাজাদের অবদান কোনোভাবেই ভোলার নয়।
সব রাজার মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন একজন সমতলবাসী বাঙালি, এবং শুধু ছিলেন না, তাদের স্মৃতির উদ্দেশ্যে মহারাজা যে কাজ করে গেছেন, আমরা আগরতলা শহরে আছি, এই যে উমাকান্ত স্কুল, উমাকান্ত দাস রাজার মন্ত্রী ছিলেন। এই যে বিজয় কুমার স্কুল, বিজয় কুমার সেন রাজার মন্ত্রী ছিলেন।